আজকে এই তেইশে ডিসেম্বর ইসলাম বাংলাদেশের কেন্দ্র থেকে দেওয়া তারিখ অনুযায়ী জেলা কমিটি গঠনের একটি তারিখ ধার্য ছিল সেই উপলক্ষে গোপালগঞ্জ জেলা থেকে পাঁচটি থানা থেকেই নির্বাচিত ওলামাই ইকরামকে চিঠির মাধ্যমে দাওয়াত দিয়ে এখানে সম্মেলন ডাকা হয়েছিল সম্মেলনের মধ্যে আহ্বায়ক যারা ছিলেন আহ্বায়কদের মধ্যে সমুদিতুলিয়ে মাদার স্যার আব্দুল্লাহ সাহেব মাওলানা আজদুর রহমান আব্দুল্লাহ সাহেবnabla ভান্ডা মিয়া বলেছেন তার নাম হলো আজদুর রহমান আব্দুল্লাহ সাহেব তিনি আহবায়দ এর একজন ছিলেন তো তিনি এসেছিলেন তবে তিনি যখন এসেছেন তার আসার সময়টা এবং তার আসার সঙ্গ সঙ্গী যারা ছিলেন সে বিষয়টা একটু দৃষ্টি কোপে ছিল অর্থাৎ স্বাভাবিকভাবে সিদ্ধান্ত ছিল যে নির্ধারিত বা নির্বাচিত উলামায়ে কেরাম ব্যক্তিদেরwidetildeর মাধ্যমে জবাব দেওয়া হবে তারাই এখানে আসবেন কিন্তু তিনি নিয়ে এসেছেন একটা বড় দল যার অধিকাংশই ওলামায় কেরাম ছিলেন না এবং আমরা দেখতে পেয়েছি যেখানে অন্য জেলার লোকজনও ছিলেন তো তারা একটা শোডাউনের মতো করে তারা এসেছেন আমরা পরবর্তীতে খবর পেয়েছি মাঝিঘাতি এসে তারা একটা ফটোসভা করেছেন এখানে এসে প্রোগ্রাম চলাকালীন অবস্থায় মসজিদের সামনে চত্বরে তারা একটা মানে হাঙ্গামা সৃষ্টির চেষ্টা করেছেন তারপরে যখন আলোচনা চলছে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তখন প্রোগ্রামে উপস্থিত হননি আমাদের অবস্থায় তাকে কোনো দায়িত্ব দেওয়া কিংবা কথা বলার ফ্লোর দেওয়া ছাড়াই তিনি নিজের থেকে নিয়ে কিছু কথা বলতে চেয়েছেন এমন কিছু কথা বলেছেন যে কথাটা মৌলিক ভাবে ইসলামের এই মিটিং এর সাথে ছিল না উপস্থিত ছিল ওলামায় তারা তার কথার প্রতিবাদ করেছে তার কথার প্রতিবাদ করলে তার পক্ষ নিয়ে আলেম না এমন একজন ব্যক্তি নিজেকে মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে কিছু অসংলগ্ন কথাবার্তা বলেছেন আর এই অসংলগ্ন কথাবার্তার কারণে উপস্থিত ওলামায় কেন মধ্যে আরো ক্ষোভের সৃষ্টি হয় পরবর্তীতে এই ক্ষোভের কারণে বা প্রতিবাদের কারণে তারা রাগ হয়ে এখান থেকে বের হয়ে চলে গেছে যখন তো তাদের সাথে থাকা সেই তারাও গেছে বাকি প্রোগ্রাম প্রোগ্রামের মতো মাগরিবের নামাজের পর পর্যন্ত সম্পন্ন হয়েছে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা এসেছিলেন তারা শেষ পর্যন্ত এখানে উপস্থিত থেকে এই প্রোগ্রামটি সুন্দরভাবে একটি জেলা কমিটির মূল দায়িত্বশীলদের নাম ঘোষণা করে দুইজন উপদেষ্টা এবং তিন দায়িত্বশীল সভাপতি সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক এটা ঘোষণা করে বাকি কমিটি পনেরো দিনের মধ্যে পূর্ণাঙ্গ করে জমা দেওয়ার জন্য তারা যে ঘোষণা করেছেন যে কয় নাম তারা বলেন উপদেষ্টাদের মধ্যে মারান আবদুল্লা সাহেব যিনি রাগ করে চলে গেছেন তাকে উপদেষ্টাদের মধ্যে রেখেছেন এবং এই মাদ্রাসার মত যার সভাপতিত্বে আজকে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হলো তাকে হজরত মৌলানা ইসমাইল ইব্রাহিম সাহেব তাকে উপদেষ্টা হিসেবে রেখেছে আর হজরত মৌলানা মুফতি মুতাজ সাহেব সিনিয়র শিক্ষক গহরটাকা মাদাসা ওনাকে গোপালগঞ্জ জেলা হেফাজ ইসলামের সভাপতি ঘোষণা করেছেন আর আমার নাম সোয়াইব ইব্রাহিম আমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাপনা পরিচালক আমাকে ওনারা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দিয়েছেন পাশাপাশি হজরত মৌলানা মুফতি ইসমাইল সাহেব তিনি মহাজ বিন জাবাল গেমাডাঙ্গা মাদ্রাসার মহতামেন এবং গোহরডাঙ্গা মাদ্রাসার

মানে তার ওইখানে এই নিউজটা কে দিচ্ছে সেটা তো বলতে পারবো সমস্ত খবর রাখা তো তারা তাদের খবর রাখবে ঠিক স্বাভাবিক